নবীর মোহাব্বত রেখে ওই হিন্দু পুরোহিতের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় সারা বিশ্বের পৌনে দুইশো কোটি মুসলমান ওই রামলীলার ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য প্রয়োজনে ইন্ডিয়ার দিকে লং মার্চ করবে, লং মার্চ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান সব কিছু সহ্য করতে পারে, কিন্তু নবীকে নিয়ে গালাগালি করলে এক সেকেন্ডের জন্য কোন মুসলমান সহ্য করতে পারে না, পারে না, পারে না। কারণ সব কিছুর উপরে হলেন আমার আল্লাহ, সব কিছুর উপরে হলেন আমার নবী। নবীর সামনে কোনো সন্তানের মায়া চলবে না, নবীর সামনে স্ত্রীর মায়া চলবে না, নবীর সামনে বাবার কোনো মায়া চলবে না, সম্মান চলবে না, নবীর সামনে মায়ের সম্মান চলবে না। যখন নবীর কোনো প্রশ্ন চলে আসবে, নবীর বিরুদ্ধে যদি আপন কেউ দাঁড়ায়া যায়, নবীর মোহাব্বতে তার বিরুদ্ধে অবস্থান করতে হবে। এটা হলো মুসলমানদের ঈমান। এজন্য আমরা আবারও বলছি, আজকে মিরপুরের সমস্ত ওলামায়ে কেরামও বলেছে, অবিলম্বে ওই হিন্দু পুরোহিতকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি তথা ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা আপনারা সবাই আমার সাথে একমত আছেন তো ইনশাআল্লাহ? যদি তা না করা হয়, আজকে ওলামায়ে কেরামের ঘোষণা এবং আমরা আজকে এই ল্যাবরেটরি মসজিদ থেকে বলছি, নবীর আশিক হিসেবে আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী যদি প্রয়োজন হয়, যদি ভারতের মোদী সরকার যদি ওই হিন্দু পুরোহিতকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, আমরা মুসলমানরা রক্ত দিতে জানি। নবীর ইজ্জত রক্ষার্থে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, দফায় দফায় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। ইমানদার ওলামায়ে কেরামের চাইতে বেশি রক্ত আর কেউ দেয় নাই। সুতরাং রক্ত দিতে এখনো প্রস্তুত। তারপরেও ওই যে ব্যক্তি নবীকে গালি দিয়েছে, ওই পুরোহিতের শাস্তি আমরা বাস্তবায়ন করেই ছাড়বো, করেই ছাড়বো। যদি প্রয়োজনে রক্ত দিতে হয়, যদি প্রয়োজনে জান দিতে হয়, তারপরেও ওই বেয়াদবের ফাঁসির কাছে ঝুলাইয়াই আমরা ক্ষান্ত হব। ঠিক আছে? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে নবীর এই মোহাব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়া উনিশশো একাত্তর সাল থেকে নিয়া আজ দুই হাজার চব্বিশের অক্টোবর মাস পর্যন্ত এই ভারত কোনোদিন আমাদের বাংলাদেশের বন্ধু ছিল না। আর জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ভারত কোনোদিন বাংলাদেশের বন্ধু ছিল না। শুধু তাই না, এই ভারত কিছুদিন পরে পরে আমার কলিজার টুকরা নবীর চরিত্র নিয়ে ভারতের উগ্র হিন্দুরা ব্যঙ্গচিত্র করে। দুই দিন পর পর মুসলমানরা সহ্য করবে না।
নবীর হাদিস অনুযায়ী যদি গাজওয়ায়ে হিন্দের দামামা বেজে যায়, যদি আবার যুদ্ধ হয়, গাজওয়াতুল হিন্দে প্রয়োজনে মুসলমানরা শরিক হবে। দিল্লির লাল কেল্লায় কালিমা খচিত পতাকা উঠবেই, উঠবেই, উঠবে ইনশাআল্লাহ।